অনেক সময় এরকম হয় যে অনেকেই আমাদেরকে ফোনে ডিস্টার্ব করে, অর্থাৎ ফোনে কল দেয় অথবা মেসেজ করে খুবই বিরক্ত করে। তো আমরা কিন্তু জানি না যে কারা এই কাজগুলো করতেছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ যদি কেউ আপনাদেরকে এরকম বিরক্ত করে অথবা ডিস্টার্ব করে অথবা আপনাকে ফোন অথবা মেসেজ করে অথবা থ্রেট করে আপনাকে, তো আপনি কিভাবে তার টোটাল ডিটেলস আপনি জানবেন। তো চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি। এবং ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আপনাকে শুরুতে যে কাজটা করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে, অর্থাৎ আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং সেখান থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো যেই অ্যাপসের মাধ্যমে মূলত আমরা বের করব, অর্থাৎ কারা এই কাজগুলো করতেছে বা ফোন দিচ্ছে কিন্তু পরিচয় দিচ্ছে না। তো আপনি গিয়ে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন, এখানে লিখে সার্চ করে লিখবেন ট্রু কলার, অর্থাৎ TRUE true, এরপরে কলার লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনাকে দেখবেন আপনার এরকম একটা অ্যাপস চলে আসবে, ট্রু কলার অ্যাপস চলে আসবে এবং এটা ডাউনলোড কিন্তু 250 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এবং রেটিং কিন্তু 4.6, খুবই সুন্দর। তো আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকেও সরাসরি ইনস্টল করতে পারবেন। তো এরপর আপনি যে কাজটা করবেন, ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে এবং এখানে লেখা আসবে গেট স্টার্টেড। আপনি গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনাকে এখানে ফোন নাম্বার টাইপ করতে বলবে। তো আপনি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনার এই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করলে ওকে, কাজ শেষ। এরপরে আপনাকে জাস্ট এখান থেকে আপনি গুগল অথবা ফেসবুক অথবা টাইপ নেম ম্যানুয়ালি, যে কোনো তিনটে অপশন আছে, আপনি যে কোনোভাবে আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। আপনি যদি গুগলে দেন, আপনার গুগল যে অ্যাড্রেস অর্থাৎ জিমেইল অ্যাকাউন্টগুলো চলে আসবে, সেখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। অর্থাৎ আপনি ইনফোগুলো এখানে দিবেন অথবা ফেসবুক অথবা আপনি আপনার নাম টাইপ করতে পারবেন। তো যে কোনো একটাভাবে আপনি ক্লিক করলেই আপনার এখানে সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এরপরে আমরা এখন যে কাজটা করব, আমরা অ্যাপসে সরাসরি আমরা এখন অ্যাপসে চলে যাব। তো অ্যাপস ওপেন করার পরে আপনাদের সামনে মূলত এরপরে আপনাদের ইন্টারফেসটা এরকম আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সব ডিটেলস। তো এরকম আসার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেন আবারও নেক্সটে ক্লিক করবেন, দেন আবারও নেক্সটে ক্লিক করবেন। তো এরপর আপনি ওকে ক্লিক করে দিবেন, দেন গট it.
তো এরপর বলেছে ব্যাকআপ নাও, অর্থাৎ ট্রু কলার ব্যাকআপ যদি আপনি ব্যাকআপ দিতে চান যে আপনার সবগুলো ব্যাকআপ থাকবে, তো আপনি ব্যাকআপে ক্লিক করতে পারেন। আমি লেটার দিয়ে দিলাম। তো এখন মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যদি আপনাকে কেউ ফোন করে অথবা আপনাকে যদি কেউ কল দেয়, তো তাহলে কিন্তু তার নাম্বারটা শো হবে এবং সেই সাথে ওই ব্যক্তির নামটাও শো হবে। তো আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি বোঝাচ্ছি বিষয়টা। তো ফ্রেন্ডস, আপনাকে মূলত যে ফোন করে, তো আপনি কিন্তু চাইলে তার নাম এবং তার ডিটেলস আপনি দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু র্যান্ডমলি একটু দেখাচ্ছি বিষয়টা। তো আমি এখানে জাস্ট কয়েকটা নাম্বার ডায়াল করব, অর্থাৎ ট্রু কলারে আসলে নাম্বারগুলো থাকে কিনা। আমি র্যান্ডম কিছু নাম্বার ডায়াল করি, 01 একটা নাম্বার আমি র্যান্ডম এখানে ডায়াল করলাম। আমি কিন্তু দেখলাম যে এখানে কিন্তু তার নামটা দেওয়া আছে শিমু। তো আসলে আমি আর একটা নাম্বার একটু র্যান্ডম ডায়াল করার ট্রাই করি, সেটি হচ্ছে যে কোনো টাইপের একটা গ্রামীণ ট্রাই করি, কি আসে। ও, আপনি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু এখানে কিন্তু তার নামটা কিন্তু চলে এসেছে 01717 দিয়ে আমি একটা নাম্বারে ডায়াল করেছি, মানে জাস্ট একটু চেক করেছি, এখানে কিন্তু তার নামটা আমি দেখতে পাচ্ছি যে ইয়াসির। তো যাই হোক, এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু আপনি কিন্তু এখানে যদি কেউ ফোন দেয় আপনাকে, আপনি কিন্তু চাইলে তার ডিটেলস দেখতে পারেন, অর্থাৎ আপনাকে যখন সে ফোন দিবে তার নাম চলে আসবে এবং আপনি তার ওই কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করলে আপনি কিন্তু ভিতরে গিয়ে তার সব ডিটেলস দেখতে পারবেন এবং ইভেন এমনকি যদি তার ছবি দেওয়া থাকে আপনি কিন্তু তার ছবিটাও দেখতে পারবেন। এই যে, তো খুব ইজিলি কিন্তু আপনি এভাবে কিন্তু আপনি চাইলে আপনাকে যদি কেউ বিরক্ত করে আপনি কিন্তু খুঁজে বের করতে পারবেন যে কি আপনাকে ফোন দিচ্ছে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য জাস্ট এই ভিডিওটা ছিল। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অন্য কোনো ভিডিও যদি আপনারা যদি চান তো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজিদ আল সাহাব ফ্রম সাস 8 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বেসিক্যালি আমি দিন হাসপাতালে কর্মরত। তো আমার এই কর্মজীবনে বিভিন্ন রোগ ও রোগীর অবস্থা, দুর্বস্থা, অসুস্থতা, অসঙ্গতি এবং সঙ্গত চিকিৎসা নিয়ে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করার উদ্দেশ্য নিয়েই সাস 8 ইউটিউব চ্যানেলের পথ চলা। এছাড়াও বিভিন্ন রোগ ও রোগী এবং ডাক্তারের পরিচিতি পর্ব নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি। ডক্টর টকশো নামে ডাক্তার সাক্ষাৎকারের একটি স্পেশাল প্রোগ্রাম চালু করেছি। আমার বিশ্বাস যা আপনাদের সবাইকে বিভিন্নভাবে সাহায্য করবে। তাই বিশেষভাবে অনুরোধ করব আমাদের এই সাস 8 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সর্বদা হেলথ অ্যান্ড ওয়েলনেস এর এই জার্নিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। Wellness is wealth, so ভালো থাকা।